আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটি ভিডিওতে পরবর্তী যে ভিডিওগুলো দেখেছেন তার পাশাপাশি কিন্তু আজকে কিন্তু আমরা গেমবেল নিয়ে আসছি, স্মার্টফোনের গেমবেল এবং কি আমাদের কাছে কিন্তু ক্যামেরা গেমবেল অ্যাভেলেবেল আছে। তো সবসময়ের মতো জানেন যে আহমেদ এন্টারপ্রাইজ বরাবরের মতো বেস্ট প্রাইস দিয়ে থাকে এবং গুড প্রাইস দিয়ে থাকে। তো আজকে আবার আসছে আপনাদের কাছে আপডেট প্রাইস নিয়ে, গেমবেল আপনার ফোনের এবং ক্যামেরা দুইটারই আপডেট প্রাইস নিয়ে আজকে আমরা আছি। আমাদের কাছে কিন্তু হিউজ গেমবেল দেখতেই পাচ্ছেন আপনারা। বরাবরের মতো কিন্তু সবসময় আহমেদ এন্টারপ্রাইজে কিন্তু ক্যামেরার গেমবেল এবং স্মার্টফোনের গেমবেল কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে, হিউজ পরিমাণ থাকে। তো আজকে আসছি আপনাদের কাছে আপডেট প্রাইস নিয়ে। তো আজকে আপনাদের কিছু দেখাবো হচ্ছে গিয়া, আপনার পাশাপাশি হচ্ছে আপনার এদিকে আছে জিউনের গেমবেল, তারপর হচ্ছে গিয়ে ডিজিআই গেমবেল, ইনস্টার গেমবেল, তারপর আপনার হুয়েমের গেমবেল। মোটামুটি কিন্তু আমাদের কাছে সব গেমবেল কিন্তু অ্যাভেলেবেল আছে। তো প্রাইসের আজকে আপডেট দেওয়ার জন্য কিন্তু মূলত চলে আসছি লো বাজেট থেকে এবং হাই বাজেট পর্যন্ত যে গেমবেলগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো যারা সংগ্রহ করতে চান বা যারা কেনাকাটা করতে চান আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। প্লাস আমাদের ইউটিউবে নাম্বার আছে কিন্তু সেখান থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক সব জায়গায় ফলো করে রাখবেন যেন আপডেট প্রাইস এবং ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আসতে পারে। তো চলুন শুরু করি। প্রথমেই রিজনেবল প্রাইস থেকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার উসান ব্র্যান্ডের স্মার্ট এক্স। স্মার্ট এক্স পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে, মাত্র সাত হাজার টাকায় স্মার্ট এক্স পেয়ে যাবেন। তার পাশাপাশি আছে কিন্তু আমাদের কাছে স্মার্ট এক্সি। স্মার্ট এক্সি কিন্তু এখন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় কিন্তু আমরা দিচ্ছি স্মার্ট এক্সি। তার পাশাপাশি জীবনের সবচেয়ে মানে গ্লোবাল মানে চাহিদাজনক প্রোডাক্ট ছিল কিন্তু জিওনের স্মুথ কিউ থ্রি, এখনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টটা নিতে হলে কিন্তু আমাদের কাছে শপে আসতে হবে। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন কিউ থ্রি। তার পাশাপাশি কিন্তু আছে কিউ ফোর। কিউ ফোর এখন আমাদের প্রাইস চলছে মাত্র দশ হাজার টাকা। কিউ ফোর মাত্র দশ হাজার টাকায় কিন্তু আমাদের কাছে চলছে। তার পাশাপাশি আছে আপনার জিওনের smooth five S. Smooth five S মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন, মাত্র ষোলো হাজার টাকায়। আর এই প্রাইসগুলো কিন্তু নিতে হলে অবশ্যই আহমেদ এন্টারপ্রাইজ আসতে হবে। তার পাশাপাশি কিন্তু আছে আপনার smooth five combo. Smooth five কম্বোতে কিন্তু আপনার মোটামুটি অনেক কিছুই থাকে, লাইট থাকে, একটা ব্যাগ থাকে, একটা ট্রাইপড থাকে, কিন্তু আপনারা অনেকেই জানেন, যাদের না জানেন তাদের জন্য দেখানো। তার পাশাপাশি কিন্তু আছে যেমন smooth five S, smooth five S A I combo. A I কম্বোতে শুধু আপনার ট্রাইপড থাকবে, গেমবেল থাকবে, একটা সেন্সর থাকবে এআই। তার পাশাপাশি কিন্তু আছে জিওনের smooth five S A I pro. প্রোতে কিন্তু আপনার থাকে light, A I sensor plus gimbal plus bag, কিছু চারটা ফিল্টার কালারিং, এটাতে কিন্তু এই প্রোডাক্টগুলো থাকে। তার পাশাপাশি প্রাইসটা কিন্তু মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু মাত্র পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়। তারপর পাশাপাশি কিন্তু ইনস্টা ফ্লো প্রো খুবই মানে জনপ্রিয় একটা প্রোডাক্ট, ইনস্টা ফ্লো প্রো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। পূর্বে প্রাইস ছিল আমাদের কাছে চোদ্দো হাজার, আঠারো হাজার, এখন কিন্তু খুব মানে কমতে কমতে কিন্তু এখন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ইনস্টা ফ্লো প্রো। তার পাশাপাশি Insta Flow two Pro, এটা কিন্তু নতুন আসছে, এখন অনেকেই প্রোডাক্টটা খুঁজছিলেন, আমাদের কাছে প্রায় শেষ পর্যায়ে আছে, আবার নতুন স্টকে চলে আসবে। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তার পাশাপাশি হচ্ছে জিডিআই, অনেক প্রোডাক্টই আমাদের কাছে শেষ হয়ে গেছে, শুধু এখন অসমো মোবাইল এসিটা আমাদের কাছে রেডি স্টক আছে। তো অসমো মোবাইল এসি আপনার রাখবো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তার পাশাপাশি হুয়েমের, আপনারা জানেন হুয়েম প্রফেশনাল গেমবেল ছাড়া গেমবেল তৈরি করে না এবং তাদের প্রোডাক্টের মান মান মানের ব্যাপারে কি বলবো, অনেকটাই হেভি প্রোডাক্ট তারা তৈরি করে। আর যারা আপনার শর্ট ফিল্ম বা ভিডিও করতে চান আপনার প্রফেশনাল টাইপের, তারা কিন্তু আপনার হুয়েমের গেমবেলগুলো দেখতে পারেন। এটা তার পাশাপাশি এআই প্রোটা, এটার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। তারপর ক্যামেরার জন্য যারা চাচ্ছেন জিওনের উইভিল থ্রি এস, এটাতে কিন্তু আপনি লাইট পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু ব্লুটুথ কানেক্টেড। যেসব ক্যামেরাতে ব্লুটুথ আছে তারা কিন্তু এই গেমবেলগুলো নিতে পারেন। তারপর পাশাপাশি আছে জিওনের উইভিল এস, উইভিল এসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, জনপ্রিয় প্রোডাক্ট, সবাই জানেন উইভিল এস কিন্তু অনেক লোড নিতে পারে, এটাও কিন্তু অনেক লোড নিবে, প্রায় তিন কেজি সামথিং লোড নিতে পারে। তো এটার প্রাইসটা আপনাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, আর জন্য উইভিল এস পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। তার পাশাপাশি কিন্তু D J I R S four mini, D J I R S four mini পেয়ে যাবেন আমাদের কাছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর কম্বো প্যাকেজটা কিন্তু আমাদের কাছে আছে, এআই সেন্সর সহ যেটা, এটা পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়, উনচল্লিশ হাজার টাকায় কিন্তু কম্বোটা। তার পাশাপাশি কিন্তু R S four, R S four খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসটি কিন্তু থাকবে শুধুমাত্র আমাদের এই স্টকে যে পর্যন্ত এই প্রোডাক্টগুলো থাকবে, এই প্রাইসটা কিন্তু আমরা এই পর্যন্ত, মানে এই প্রোডাক্টটা স্টক যতদিন আছে এই প্রাইসটা কিন্তু আমরা দিয়ে দিব। তার পাশাপাশি কিন্তু ফটোগ্রাফির অল আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল, ক্যামেরা ফ্ল্যাশ থেকে ধরে সফট বক্স থেকে ধরে এভরিথিং, যত আইটেম আছে কিন্তু আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন। ক্যামেরা থেকে ধরে সনি ক্যামেরা, সিগমা লেন্স, ক্যাননের বডি, সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শপে আসবেন, আমাদের সব ভিজিট করবেন আর আমাদের পাশে থাকবেন। আর আপনারা সাপোর্ট করলে কিন্তু আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যারা আরো অন্য কিছু অন্য কিছু ভিডিও দেখতে চান আপনারা কিন্তু আমাদের কমেন্টে জানাইতে পারেন, আমরা সবসময়ের মতো আপনাদের কাছে নিয়ে আসবো নতুন কিছু ভিডিও। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।